প্রতিদিনের ছোট ছোট ইতিবাচক চিন্তাভাবনাগুলো আমাদের জীবনে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসতে পারে। আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতাবৃন্দ, যে যেখান থেকে আমার সাথে যুক্ত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি শাহাদত। আপনারা শুনছেন পজিটিভ থিঙ্কিং। শুরুতেই বলে রাখি, positive thinking a path to success and happiness. ইতিবাচক চিন্তাভাবনাগুলো আমাদের সাফল্য এবং সুখের রাস্তা। শুধুমাত্র পজিটিভ চিন্তাভাবনাই আমাদেরকে সুখী করতে পারে এবং সাফল্যের রাস্তা দেখাতে পারে। আমাদের জীবনটা নানান ধরনের সমস্যায় ভরা। প্রতিনিয়ত আমরা সমস্যার সম্মুখীন হই। কখনো কখনো এসে এই সমস্যাগুলো আমাদের মনোবল এবং আত্মবিশ্বাসকে নষ্ট করে দেয়। কিন্তু আমরা যদি বুঝে ফেলি যে আমাদের চিন্তাভাবনা আমাদের জীবনকে অনেক বেশি প্রভাবিত করে, তাহলে আমরা অনেক কিছু বদলে ফেলতে পারি। আমাদের মনে রাখতে হবে, a path to success and happiness, positive thinking a path to success and happiness. একমাত্র ইতিবাচক চিন্তাভাবনাগুলো আমাদেরকে সাফল্য এবং সুখের রাস্তাটা দেখাতে পারে। পজিটিভ থিঙ্কিং শুধুমাত্র একটি ধারণা নয়, এটি একটি জীবনযাপন। জীবনে চলতে গিয়ে জীবনে চলতে গিয়ে যখন আমরা কোনো সমস্যা বা চ্যালেঞ্জের সম্মুখীন হই, তখন আমাদের আসল শক্তিটা ধরা পড়ে। সেই মুহূর্তে যদি আমরা নেতিবাচক চিন্তাভাবনা করতে শুরু করি, তা আমাদের অবস্থা আরও খারাপ করে দিতে পারে। তবে যদি আমরা সেই সমস্যার মধ্যে ইতিবাচক কিছু খুঁজে বের করতে পারি, কিছু খুঁজে বের করার চেষ্টা করি, তাহলে আমরা পরিস্থিতি থেকে কিছুটা শিখতে পারব এবং আরও শক্তিশালী হয়ে উঠতে পারি আমরা। মনে করেন আপনি আপনার জীবনে একটি বড় চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন। আপনি হয়তো হতাশ, আপনি ভাবছেন এই সমস্যা থেকে কখনো বেরিয়ে আসতে পারবো না।
তবে আপনি যদি আপনার দৃষ্টিভঙ্গি বদলাতে পারেন, আপনি যদি আপনার দৃষ্টিভঙ্গি বদলাতে পারেন এবং নিজেকে বলতে থাকেন, এই সমস্যা আমাকে কিছু শিখাবে, এই সমস্যা থেকে আমি কোনো একটা কিছু শিখতে পারবো, তাহলে আপনার দৃষ্টিকোণ পরিপূর্ণ পরিবর্তন হবে। আমাদের মনে রাখা দরকার, Positive thinking a path to success and happiness. যখন আপনি সমস্যার প্রতিটি দিক খুঁজে বের করবেন, তাহলে সেই সমস্যা থেকে অনেক কিছু শিখতে পারবেন। বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পজিটিভ থিঙ্কিং এর সবচেয়ে বড় দিক হলো আত্মবিশ্বাস। যখন আপনি নিজের প্রতি বিশ্বাস রাখতে পারবেন, তখন আপনি জানবেন যে কোনো কিছুই অসম্ভব নয়। আপনার ভিতর যে লুকানো শক্তি আছে, যখন আপনি চিনবেন, তখন আপনার অন্য কোনো বাধাকে বড় কিছু মনে হবে না। আপনি কি জানেন আপনি সে ব্যক্তি যিনি সব কিছু জয় করতে পারবেন? তাছাড়া প্রতিদিনের ছোট ছোট ইতিবাচক চিন্তা আমাদের জীবনে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসবে। যদি প্রতিদিন সকালে উঠে ধন্যবাদ জানাতে শুরু করি, ধীরে ধীরে আমাদের জীবনটা, আমাদের মনোভাবটা বদলে যাবে। আপনি আপনার চারপাশে ভালো কিছু দেখতে শুরু করবেন। এটি যেমন আপনার মানসিক শান্তি নিয়ে আসবে, তেমনি আপনাকে আরও সৃষ্টিশীল এবং কার্যকরী করে তুলবে। মনে রাখতে হবে, আপনার চিন্তা আপনার বাস্তবতা গড়ে তোলে। আপনি যদি আপনার মনকে ইতিবাচক রাখতে পারেন, তাহলে আপনি এমন এক বাস্তবতা তৈরি করতে পারবেন যা আপনাকে সুখী এবং সফল করে তুলবে। Positive thinking a path to success and happiness. আমাদের মনে রাখা দরকার, শুধুমাত্র ইতিবাচক চিন্তাভাবনাগুলো আমাদের জীবনকে বদলে দিতে পারে, আমাদের জীবনকে সাফল্যের দিকে নিয়ে যেতে পারে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।